ভাই, এই বাজরিগার পাখিগুলা কত টাকা জোড়া?
ভাই বাজরিগার জোড়া 600 টাকা, 600।
এগুলার বয়স কতদিন হবে?
বয়স আপনার এখানে নিউ অ্যাডালও আছে, ফুল অ্যাডালও আছে।
নিউ অ্যাডাল্ট আছে আর ফুল অ্যাডাল্ট আছে।
এটা রিং নেট টিয়া ভাই।
এটার দাম কত ভাই?
হ্যাঁ, এটার দাম 20,000 টাকা ভাই।
এটার দাম কত? 20,000 টাকা। এটা কি মেল না ফিমেল ভাই?
এটা মেল।
প্রাইস কি ফিক্সড নাকি কম বেশি আছে?
ফিক্স ভাইয়া, ফিক্স।
এরপরে এখানে আছে কি লাভবার্ড নাকি?
হ্যাঁ ভাইয়া,
লাভবার্ড এগুলা জোড়া কত?
জোড়া 4000 টাকা ভাইয়া।
জোড়া 4000 টাকা।
হ্যাঁ,
এগুলা কি রানিং নাকি?
রানিং রানিং সব রানিং।
রানিং। 4000 টাকা কি ফিক্সড নাকি কম বেশি আছে?
ফিক্স ভাইয়া, ফিক্স ফিক্স।
আর এই যে নিচে দেখলাম যে কিছু বাজরিগার আছে,
এগুলো জোড়া 700 টাকা, 700।
এগুলা জোড়া 700 টাকা। এগুলা কি রানিং ডিম দিতেছে?
হ্যাঁ রানিং, এগুলো ডিম দেওয়া, ডিম আছে ভিতরে।
ও ডিম আছে। এই যে এপাশে দেখতেছি কোকাটেল নাকি? এগুলা কোনটার দাম কত?
কোকাটেল জোড়া আপনার গ্রে কালার জোড়া গুলো আপনার 4000 টাকা।
গ্রে কালারটা 4000 টাকা, আর যেটা হোয়াইট কালার
হ্যাঁ, আর লুটিনো হোয়াইট কালারটা আপনার ওটা জোড়া আছে আপনার 6000 টাকা।
জোড়া 6000 টাকা। এগুলার বয়স কতদিন হবে?
বয়স আপনার 1 বছর আছে, 1 বছর প্লাস আছে।
এক বছর আছে, এক বছর প্লাস আছে। এই যে নিচে এগুলা কি পাখি?
এটা পাইনাপেল কোনুর, এক জোড়া 8000 টাকা।
এক জোড়ার দাম কত? 8000 টাকা। দাম কি কম বেশি না ফিক্স?
হ্যাঁ, নিলে কিছু কম আছে একদম।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, কম রাখা যাবে।
এই যে এই পাশে এগুলা কি পাখি?
এটা সানকুনুর, এগুলো জোড়া 45,000।
এগুলোর দাম কত? জোড়া 45,000। এই প্রাইস কি ফিক্সড নাকি কম বেশি আছে?
নিলে কিছু কম বেশি আছে আর কি।
ও আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। দুই কালারের পাখি আছে,
এটা ব্লু কুনুর।
ব্লু কুনুর।
হ্যাঁ, এগুলো জোড়া 12,000 টাকা।
এগুলোর দাম কত? জোড়া 12,000 টাকা। দাম কি কম বেশি না ফিক্সড?
নিলে একটু কিছু কম বেশি করে দিয়ে দিন।
ও কিছু কম বেশি করে দেওয়া যাবে। আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা বলেন,
0190 880 5562।
তারপরে বলেন। এটাই। আর মিরপুর হাটে আসলে আপনাকে সব সময় পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ভাই, এগুলা কি জাতের মুরগি ভাই?
এগুলা টার্কি মুরগি ভাই, এগুলা 700 টাকা জোড়া।
এগুলার দাম কত? 700 টাকা জোড়া।
এক মাস বয়স, এক মাস, এক মাস।
বয়স কত? এক মাস বয়স। এগুলা কি জাত?
এগুলা চীনা মুরগি।
চীনা মুরগি।
হ্যাঁ, এটা বয়স আছে 28 দিন।
বয়স কত? 28 দিন।
হ্যাঁ, 450 টাকা জোড়া।
কত টাকা জোড়া? নিচে এগুলা কি আছে? ফার্মি মুরগি নাকি?
মিশরি ফার্মে।
ফার্মি মুরগি।
হ্যাঁ, এটা বয়স আছে আপনার 2 মাস, 2 মাস।
এগুলার বয়স কত দিন? 2 মাস। কত টাকা জোড়া চাচ্ছেন?
এ 450 টাকা জোড়া।
450 টাকা জোড়া।
হ্যাঁ, কম বেশি করা যাবে।
কম বেশি করা যাবে? করা যাবে। এগুলা কি দেশি মুরগি নাকি ভাই?
এগুলো দেশি, সব দেশি, এগুলা দেশি।
সব দেশি। এগুলার বয়স কত দিন?
এগুলা বয়স আছে 2 মাস।
2 মাস।
হ্যাঁ, এটা 170 টাকা পিস।
কত টাকা জোড়া চাচ্ছেন? 170 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি করা যাবে।
কম বেশি করা যাবে? আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন ভাই।
01880200384।